নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি যে এই মে মাসে আমাদের রাশিচক্রে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ আমাদের রাশিচক্রে কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে অবস্থান করবে কেতু। মিথুন রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে শনি। মিথুন রাশির সাপেক্ষে দশমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। এবং আগামী দশই মে বুধ চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে বুধ চলে আসবে আগামী দশ তারিখ দশম থেকে একাদশে। এই একাদশেই অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে রবি এবং শুক্র। এবং আগামী চোদ্দ তারিখ অর্থাৎ চোদ্দোই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ রবি চলে আসবে মিথুন রাশির সাপেক্ষে একাদশ থেকে দ্বাদশে। ঠিক একইভাবে আগামী উনিশে মে শুক্র চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ শুক্র চলে আসবে মিথুন রাশির সাপেক্ষে একাদশ থেকে দ্বাদশে। প্রথমেই বলি যে এই মে মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের হার্টের কোনো প্রবলেমে যারা ভুগছেন বা যাদের অলরেডি কোনো ধরনের হাই ব্লাড প্রেশার রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের ছোটোখাটো চোট আঘাত লাগার কিন্তু প্রবণতা এই সময় দেখা যাবে। সেই দিক থেকেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আগামী উনিশ তারিখ অবধি অর্থাৎ উনিশে মে অবধি মিথুন রাশির পঞ্চমপতি শুক্র থাকছে একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। পঞ্চমপতি যখন একাদশভাবে অবস্থান করে তখন কিন্তু সেই জাতক জাতি, সেই রাশি বা সেই লগ্নের জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্যের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত একটা শুভ সময় তৈরি হয়। সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের এই আগামী উনিশে মে অবধি তাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে এর পাশাপাশি কর্মজীবনের দিক থেকেও কর্মক্ষেত্রে তাদের উন্নতি বা কর্মজীবনে সাফল্য আসার ক্ষেত্রেও কিন্তু এই আগামী উনিশে মে অবধি সময়টা কিন্তু একটা অত্যন্ত শুভ সময়। কারণ মিথুন রাশির ক্ষেত্রে সাফল্যের ভাবে পঞ্চমপতি শুক্র অবস্থান করছে। সেই কারণে আর্থিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী উনিশ তারিখ অবধি সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। মিথুন রাশির জাতক জাতিকাদের এই এই মে মাসে কর্মজীবনে কিন্তু কোনো ধরনের পরিবর্তনেরও একটা কিন্তু সম্ভাবনা থাকবে। কারণ মিথুন রাশির ক্ষেত্রে দশমভাবে অর্থাৎ কর্মভাবে রাহু অবস্থান করছে। সেই কারণে মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের পরিবারে কিন্তু এই সময়টা পরিবারে কোনো ব্যক্তির কোনো ধরনের শারীরিক কোনো ধরনের অসুস্থতা বা কোনো ধরনের স্বাস্থ্যগত কোনো সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো কাজে বাধা বিপত্তি চলে আসার বা হঠাৎ করে কোনো কাজ আটকে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই মে মাসে কিন্তু দেখা যাবে। মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মে মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। মিথুন রাশির শিক্ষার্থীদের জীবনেও কিন্তু যথেষ্ট পরিমাণে বাধা বিপত্তি তাদের শিক্ষাক্ষেত্রে বা তাদের শিক্ষা জীবনে কিন্তু আসবে। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা হচ্ছে আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে কিন্তু মিথুন রাশির ঘরে। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে মৃগশিরা নক্ষত্রের সাপেক্ষে বৈনাশিক নক্ষত্রে কিন্তু রাহু অবস্থান করছে এবং রাহু মিথুন রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থান করছে। তাই যাদের মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব সচেতনভাবে কিন্তু সেই সিদ্ধান্ত নিতে হবে। কারণ কর্মজীবনে কিন্তু যে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে কিন্তু সেই সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম ভবিষ্যতে কিন্তু কোনো ধরনের প্রবলেম তৈরি হতে পারে। সেই কারণে কর্মজীবন সংক্রান্ত বা কর্মক্ষেত্রে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু সতর্কভাবে সেই সিদ্ধান্ত নিতে হবে। এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই মাসে দেখা দিতে পারে। বিশেষ করে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা কিন্তু এই সময় তৈরি হতে পারে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ছ নম্বর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে এই মে মাসটা কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে আর্থিক দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা সামগ্রিকভাবে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। তবে এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে আদ্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা কোনো ধরনের মানসিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা যে কোনো কারণেই হোক, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক কোনো মানে টানাপোড়েনের সেই সমস্যার কিন্তু একটা অনেকটাই সুরাহা কিন্তু এই মাস থেকে হবে এবং মানসিক দিক থেকে কিন্তু একটা স্টেবিলিটি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আসবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সাত নম্বর নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের সাপেক্ষে এই মে মাসে বৃহস্পতি অবস্থান করবে কিন্তু নবতারা চক্রের সাধক নক্ষত্রে। সেই কারণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই মে মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে, যেরকম ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা এই মে মাসে কিন্তু আসতে পারে, বা কোনো ধরনের চোট আঘাত লেগে রক্তপাত হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যেতে পারে। সেই দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যারা ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায়িক দিক থেকে কিন্তু একটা সাময়িক কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। সেই দিক থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির নক্ষত্রগুলি যেগুলো যেগুলো রয়েছে অর্থাৎ মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের কেমন যেতে পারে এই মে মাস সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে আমাদের রাশিচক্রে সেই রাশিগুলির জাতক জাতিকাদের আমাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।